রাজদা, শেষ পর্যন্ত তুমিও। প্রচণ্ড পরিমাণে হতাশ হলাম, সিরিয়াসলি প্রচণ্ড পরিমাণে হতাশ হলাম। তো যাই হোক, এখন কথা বলবো একটা ট্রেলার নিয়ে, সেটা হচ্ছে বাবলির ট্রেলার। এই যখন থেকে রাজ চক্রবর্তী আজকে অন্যধারা সিনেমা শুরু করেছে, ধরুন এই যে মিঠুন চক্রবর্তীর সঙ্গে সন্তান আসছে, বা এই বাবলি, বা আরও কিছু কিছু যে কাজগুলো আসছে, অনেকেই দেখেছি বিভিন্ন সময় বলতে যে রাজ চক্রবর্তীকে আর যাই হোক যাই করুক না কেন ওই সিরিয়ালের মতো কাজ বানাবে না। কিন্তু এইবার একটা জিনিস বোঝা যাচ্ছে যে প্রত্যেকেই সেফ জোনে কাজ করতে চাইছে। গোটা বাংলার কথা কেউ ভাববে না, ওই কলকাতার কিছু অডিয়েন্সের জন্যই সিনেমা বানানো হবে। নন্দনে 3-4 সপ্তাহ ধরে সিনেমা হাউসফুল যাবে, রাধা স্টুডিওতে হাউসফুল যাবে, সিনেমা 1-1.5 কোটি কামিয়ে নেবে, আর সর্বত্র হাউসফুল বলে সুপারহিট ব্লকবাস্টার ট্যাগ লাগিয়ে ঘুরে ব্যাস আমাদের কাজ শেষ। তো এই যে জিনিসটা ঘটছে এটা কোথাও গিয়ে ঠিক নয়। দেখুন, সাহিত্য নিয়ে সিনেমা হতেই পারে, তাই নিয়ে প্রবলেম নেই, কিন্তু সব পরিচালকের জন্য সব জিনিসটা নয়। আজকে এটা মানতে হবে প্রত্যেকটা পরিচালকের একটা নিজস্ব ধরন রয়েছে এবং সে সেই জনরার বলা যেতে পারে একটা নিজস্ব তার কিংডম রয়েছে। এবার তারা যদি সেখান থেকে বেরিয়ে কাজ করতে যায় সেটা খুব ভয়ঙ্কর রকমের বাজে জায়গাতে গিয়ে পৌঁছে যায়। আপনারা রিসেন্ট টাইমে দেখে নিন রাজকুমার হিরানি যখন নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে একটা রোমান্টিক মুভি বানাতে গেল ডাঙ্কির মতো, সেইভাবে কি ওয়ার্ক করলো যেটা রাজকুমার হিরানি অন্যান্য সিনেমা ওয়ার্ক করে? বা এই যে নীরজ পান্ডে সবচেয়ে বড় এখন এক্সাম্পল, যে অ্যাকশন থ্রিলারের জন্য বিখ্যাত, সে যখন ওটা থেকে বেরিয়ে একটা পুরো রোমান্টিক সিনেমা বানাতে গেল, লোকে কিন্তু জাস্ট মানতে পারলো না যে এটা নীরজ পান্ডের কাজ হতে পারে কিনা। এছাড়া আরও তো অনেকে রয়েছে যারা কমফোর্ট জোন থেকে বেরিয়ে কাজ করতে গেলে তাদের কিন্তু একটা বড় রকম কিন্তু ডাউনফল কিন্তু নেমে এসছে। এবার বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এটাকে ডাউনফল বলা যাবে না, কারণ এই মুহূর্তের ইন্ডাস্ট্রির যে অবস্থা সেখানে আপনি যদি এই ধরনের সিনেমা বানান তাহলেই সিনেমা ওয়ার্ক করবে। এবার যেহেতু লোকটার নাম রাজ চক্রবর্তী, রাজ চক্রবর্তী মানেই আমরা চিরকাল ভেবে এসেছি পিওর মাস এন্টারটেনার আমরা পাবো। রাজ চক্রবর্তীর কাছ থেকে আমরা এটাই এক্সপেক্ট করি। এবং যখন SBF আগের বছর একটা বিরাট বড় অ্যানাউন্সমেন্ট করলো এবং সেখানে লিখলো যে রাজ চক্রবর্তী মাস অবতার ফিরবে, তো তখন থেকে এক্সপেক্ট ছিল যে Raj Chakraborty something big mass movie কিছু একটা কিছু একটা আনবে। এবার আমি জানি এই যে ট্রেলারটা নিয়ে আমি এই কথা বলছি কমার্শিয়াল সিনেমাকে বলবো যে কমার্শিয়াল সিনেমা দিয়ে কি একমাত্র কি ইন্ডাস্ট্রি চলে নাকি? তো সেখানে দাঁড়িয়ে রাজ চক্রবর্তীর মতো পরিচালক যদি এরকম সেফ জোনে নেমে যায়, দেখুন কদিন আগে আবার প্রলয় এসেছিলো, আমি নিজে তারিফ করে বলেছি একটা দারুণ কাজ ছিল এবং কমার্শিয়ালি কী কাজ করেছে লোকটা। আবার প্রলয়টা আপনারা দেখুন, আপনারা বলবেন যে হ্যাঁ ভাই বাংলা তো এরকম কাজ হয়, বাংলা তো এরকম ধরনের জিনিস সম্ভব, এবং ওটা তো বিগেস্ট হিট হয়েছে আবার প্রলয়। তাহলে রাজ চক্রবর্তী সিনেমা হলের জন্য কেন এরকম কাজ আনতে ভয় পাচ্ছে? ভয় পেলে তো চলবে না, কাজগুলোকে তো আনতে হবে, নাহলে তো এই সিনেমা দেখে তো চোখ কান্না পচে যাবে। দেখুন এই যে উপন্যাসটা যারা পড়েছে তারা বলে নাকি এটা প্রচণ্ড ভালো, হতে পারে আমি পড়িনি, আমি তাই জানি না, তবে অনেকের কাছ থেকে শুনেছি। কিন্তু ট্রেলারটা যখন দেখতে পাচ্ছি কোথাও গিয়ে সেই যে ফিলিংসটা কোথাও গিয়ে আসছে না। প্রথম কথা আবিরের সঙ্গে শুভশ্রীকে সেইভাবে মানাচ্ছে না, যেটা আমার সবথেকে বেশি প্রবলেমেটিক লাগছে। আর সেকেন্ডলি এই যে গল্পের মধ্যে যে সেই পরকীয়া, বিয়ের পরের ঝামেলা, এই সেই বড় বউয়ের মধ্যে ক্যাচাল হচ্ছে, এই জিনিসটা আমরা দেখে দেখে ফেড আপ হয়ে যাচ্ছি। এখন বাংলা সিনেমা সাকসেস মানেই বাবার সঙ্গে ছেলের ক্যাচাল, বাবার সঙ্গে মায়ের ক্যাচাল, আর না হলে বড় বউয়ের মধ্যে ক্যাচাল। এই তিনটে জিনিসের উপর সিনেমা হচ্ছে আর সেটা নিয়ে সবাই কাজ করছে। আপনারা দেখে নিন রিসেন্ট টাইমে যে কটা কাজ ওয়ার্ক করছে সেগুলোর মধ্যে এই জিনিসটা রয়েছে, আর না হলে বুড়ো বুড়ির প্রেম। এবার এই জিনিসগুলো সত্যি কথা ওয়ার্ক করছে, অডিয়েন্স সব কিছু ছেড়ে বুমের আগের মতো সাইফাই কমেডি ঘরানা কাজ ছেড়েও আগে অযোগ্যকে গুরুত্ব দিচ্ছে, যে কারণে অযোগ্য আজকে এই বিজনেস আনতে পারছে। এবার কৌশিক গাঙ্গুলি টৌশিক গাঙ্গুলি করছে, ঠিক আছে, তাদের সেটা জোন, তারা সেই জোনে কাজ করছে, ঠিক আছে। রাজ চক্রবর্তী শেষ পর্যন্ত এই জোনে পা নামাবে। এবার ঠিক আছে, একটা মানে আমি বলছি না যে একদম সবসময় পিওর মাস কমার্শিয়াল সিনেমা বানাতে হবে। দেখুন রাজ চক্রবর্তী পরিণীতাও কিন্তু একটা কমার্শিয়াল সিনেমা, আমার ভালো লেগেছিলো, পরিণীতা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। ওই ধরনের সিনেমা বানানো যেত যেটা অন্ততপক্ষে ইয়ংরাও দেখতে যাবে হলের ভেতরে, এবং পরিণীতা তো সবাই দেখেছে, সিনেমাটা তো ওয়ার্ক করেছে। তো তারপর রাজ চক্রবর্তীর মতো একটা লোক যে আজকে মানে আলাদা লেভেলের একজন কমার্শিয়াল ডাইরেক্টর, তার এইরকম ধরনের সিনেমায় পা নামানো সত্যি খারাপ লাগে। এবং রাজ চক্রবর্তী পুল আপ করতে পারছে না। আমি ট্রেলার থেকে যেটুকু যা বুঝতে পারছি, রাজ চক্রবর্তী সেই যে মানে এই যে ধরনের সিনেমাগুলো, সাহিত্য নির্ভর যে কাজগুলো হয়, সেগুলোর অন্যরকম কিছু ডাইরেক্টর আছে, তারা সেগুলোর সেই আর্টটা জানে, তারা সেগুলো ভেবে জিনিসটাকে প্রেজেন্ট করতে জানে। এবার রাজ চক্রবর্তীও কিন্তু কমার্শিয়াল ডিরেক্টর হিসেবে তার একটা আর্ট রয়েছে, সেটা অন্যরকম, সেটাকে তার মতো অন্যরা করতে পারবে না। আজকে যদি রোহিত শেট্টিকে বলা হয় যে চলো একটা তুমি অরমেখা দামতার মতো সিনেমা বানাও, কখনোই সে পারবে না, কারণ সেটা তার কমফোর্ট জোন নয়। তো কেন রাজ চক্রবর্তী কেন এই ধরনের সিনেমায় পা রাখছে আমি জানি না। তার থেকে আমরা সবসময় বড় বড় কিছু আশা করি। নিজের প্রোডাকশান হাউস খুলে পরিণীতার মতো একটা কাজ এনেছিল, আমি প্রচণ্ড খুশি হয়েছি। কিন্তু তারপর থেকে যে কাজগুলো আসছে, ধর্মযুদ্ধ হাবজি কাবজিটা তাও যদি আমি সরিয়েও রাখি, ওটা তাও মেনে নেওয়া যায়, কিন্তু এই কাজটা দেখে ভাই পুরো সিরিয়াল ভাইবস লাগছে একদম। সেই হলে যেতে যেন ইচ্ছেই করছে না যে চলো হলে যাবো, এই গল্পে যে একটা পরকীয়ার মোড়ক আসছে, সৌরসেনীর যে এই গল্পে যে এন্ট্রিটা হচ্ছে, সেটা দেখেও একটা সেই ভাইবস আসা বা দেখে মনে হচ্ছে চলো হলে যাই, ফিলটা হচ্ছেই না। তো আমার এই ট্রেলারটা দেখে একদমই মন ভরলো না। 15ই আগস্টের একটা টাইমে এরম একটা ট্রেলার, এরকম একটা সিনেমা, কোথাও গিয়ে মানে সেই বাজার গরম ব্যাপারটা হওয়া খুব চাপ রয়েছে, কেন কিনা সেটি নয় পরে কথা বলবো। কিন্তু ইতিমধ্যে এই ট্রেলারটা দেখে কোনো ভাইবস দিল না। এটা হয়তো শুভশ্রী গাঙ্গুলি একজন অভিনেত্রী হিসেবে দারুণ কাজ করবে, হয়তো সিনেমাটা বক্স অফিসে ওয়ার্কও করে যাবে, কিন্তু এই কাজে রাজ চক্রবর্তীকে আমি জাস্ট মেনে নিতে পারছি না সিরিয়াসলি, সত্যি কথা বলতে গেলে। আমি জানি আমাকে এখন বলা হবে তুই সিনেমার কী বুঝিস, হ্যান ত্যান এটা ওটা বলা হবে, সে যে যাই বলুক না কেন, ইন্ডাস্ট্রির এই অবস্থা দেখে সত্যি কথা বলতে গেলে খারাপ লাগছে। একটা সময় যে ইন্ডাস্ট্রিতে 30টা সিনেমার মধ্যে 20টা সিনেমা কমার্শিয়াল হতো, আজকে সেই ইন্ডাস্ট্রিতে 40টা সিনেমার মধ্যে 3-4টে সিনেমা কমার্শিয়াল হচ্ছে, বাদ বাকি সব এই একই রকম কাজ, এবং সেগুলো ওয়ার্কও করছে। অডিয়েন্স যতদিনই কাজগুলোকে সাপোর্ট করবে এই ধরনের কাজ আরও বাড়তে থাকবে। রাজ চক্রবর্তীর মতো কমার্শিয়াল ডিরেক্টরও আস্তে আস্তে কমার্শিয়াল সিনেমা করে ছেড়ে দেবে, এই ধরনের সিনেমায় পা রাখবে। তাহলে কারা কমার্শিয়াল সিনেমাটা বানাবে, এটা আমার খুব জানতে মন চাইছে। যাই হোক, এটা আমার বক্তব্য ছিল। তোমাদের কী মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে কত ভাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আবার দেখা হবে।